নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। দক্ষিণেশ্বরে তখন যে সকল সাধক পণ্ডিত ঠাকুরের নিকটে আসিয়াছিলেন, তাহাদের ভিতর কেহ কেহ আবার ভক্তির আতিশয্যে ঠাকুরের নিকট হইতে দীক্ষা এবং সন্ন্যাস পর্যন্ত লইয়া গিয়াছিলেন। পণ্ডিত নারায়ণ শাস্ত্রী উহাদেরই অন্যতম। নারায়ণ শাস্ত্রী প্রাচীন যুগের নিষ্ঠাবান ব্রহ্মচারীদিগের ন্যায় গুরুগৃহে অবস্থান করিয়া একাদিক্রমে 25 বৎসর স্বাধ্যায় বা নানা শাস্ত্র পাঠ করিয়াছিলেন। 7 বৎসর কাল নবদ্বীপে থাকিয়া ন্যায়ের পাঠ সাঙ্গ করেন এবং দক্ষিণেশ্বর দর্শনে আসিয়া ঠাকুরের দর্শন লাভ করেন। শাস্ত্রীজি এখানে কিছুকাল কাটাইয়া যাইবেন স্থির করিলেন। ঠাকুরের সহিত যতই পরিচয় হইতে লাগিল, ততই তাহার প্রতি কেমন একটা ভক্তি ভালোবাসার উদয় হইয়া তাহাকে আরও বিশেষভাবে দেখিতে জানিতে ইচ্ছা শাস্ত্রীর দিন দিন প্রবল হইতে লাগিল। দিনের পর দিন যতই যাইতে লাগিল, শাস্ত্রীর বৈরাগ্য ব্যাকুলতাও ততই ঠাকুরের দিব্য সঙ্গে বাড়িয়া উঠিতে লাগিল। পাণ্ডিত্যাভিমান, প্রতিষ্ঠা, যশ, লিপ্সা এ সকল বাসনা তাহার মন হইতে একেবারে অন্তর্হিত হইয়া গেল। শাস্ত্রী যথার্থ দীনভাবে শিষ্যের ন্যায় ঠাকুরের নিকট থাকেন এবং তাহার অমৃতময়ী বাক্যাবলী একাগ্রচিত্তে শ্রবণ করিয়া ভাবেন, উপনিষদকার তো বলিয়াছেন, এরূপ মহাপুরুষ সিদ্ধ সংকল্প হন। ইহাদের ঠিক ঠিক কৃপালাভ করিতে পারিলে মানবের সংসার বাসনা মিটিয়া যাইয়া ব্রহ্মজ্ঞানের উদয় হয়। ইহারই কেন শরণ গ্রহণ করি না? সুযোগ বুঝিয়া শাস্ত্রীজি একদিন ঠাকুরকে নির্জনে পাইয়া নিজ মনোভাব প্রকাশ করিলেন এবং নাছোড়বান্দা হইয়া ধরিয়া বসিলেন, তাহাকে সন্ন্যাস দীক্ষা দিতে হইবে।
ঠাকুরও তাহার আগ্রহ দেখে সম্মত হইয়া শুভদিনে তাহাকে ওই দীক্ষা প্রদান করিলেন। সন্ন্যাস গ্রহণ করিয়াই শাস্ত্রী আর কালীবাটিতে রহিলেন না। বশিষ্ঠাশ্রমে বসিয়া সিদ্ধকাম না হওয়া পর্যন্ত ব্রহ্মোপলব্ধির চেষ্টায় প্রাণপাত করিবেন বলিয়া ঠাকুরের নিকট মনোগত অভিপ্রায় জানাইলেন এবং সজল নয়নে তাহার আশীর্বাদ, ভিক্ষা ও শ্রীচরণ বন্দনান্তে চিরদিনের মতো দক্ষিণেশ্বর পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন। ইহার পর নারায়ণ শাস্ত্রীর কোনো সংবাদ পাওয়া যায় নাই। যথার্থ সাধক, সাধু বা ভগবত ভক্ত যে কোনো সম্প্রদায়ের হোক না কেন, কোনো স্থানে বাস করিতেছেন শুনিলেই ঠাকুর তাহাকে দর্শন করিতে যাইতেন এবং অযাচিত হইয়াও তাহার সহিত ভগবত প্রসঙ্গে কিছুকাল কাটাইয়া আসিতেন। শাস্ত্রজ্ঞ সাধক পণ্ডিতদিগের কথা শুনিলেও তিনি অনেক সময় ঐরূপ ব্যবহার করিতেন। বর্ধমান রাজসভা পণ্ডিত পদ্মলোচন, আর্য সমাজ প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী প্রভৃতি অনেককে ঠাকুর ওইভাবে দর্শন করিতে গিয়াছিলেন। তন্ত্র ন্যায়ের রঙ্গভূমি বঙ্গে ঠাকুরের আবির্ভাবের পূর্বে বেদান্ত চর্চা বিরল থাকিলেও কেহ কেহ যে উহার উদার মীমাংসা সকলের অনুশীলনে আকৃষ্ট হইতেন না, তাহা নহে। পণ্ডিত পদ্মলোচন ওই ব্যক্তিগণের মধ্যে অন্যতম। ন্যায়ে ব্যুৎপত্তি লাভ করিবার পর কাশীধামে গুরুগৃহে বাস করিয়া তিনি দীর্ঘকাল বেদান্ত চর্চায় কালাতিপাত করেন। দেশে আগমনের পর বর্ধমান রাজাধিপের দ্বারা আহুত হইয়া তদীয় সভাপণ্ডিতের পদ গ্রহণ করেন এবং তাহার সুযশ বঙ্গের সর্বত্র পরিব্যাপ্ত হয়। হৃদয় বলেন, প্রথম মিলন হইতেই পণ্ডিতজি ঠাকুরকে অদ্ভুত আধ্যাত্মিক অবস্থায় উপনীত মহাপুরুষ বলিয়া ধারণা করিয়াছিলেন।
ঠাকুর বলিতেন, পদ্মলোচন অত বড় পণ্ডিত হয়েও এখানে অর্থাৎ আমাতে এতটা বিশ্বাস ভক্তি করত। বলেছিল, আমি সব পণ্ডিতদের ডাকিয়ে সভা করে সকলকে বলবো তুমি ঈশ্বরাবতার, আমার কথা কে কাটতে পারে দেখব। মথুরবাবু এক সময়ে অন্য কারণে যত পণ্ডিতদের ডাকিয়া দক্ষিণেশ্বরে এক সভার আয়োজন করিয়াছিলেন। মথুরবাবুর আহুত সভায় কিন্তু পণ্ডিতজিকে যাইতে হয় নাই। সভা আহুত হইবার পূর্বেই তাহার শারীরিক অসুস্থতা বিশেষ বৃদ্ধি পায় এবং তিনি সজল নয়নে ঠাকুরের নিকট হইতে বিদায় গ্রহণ করিয়া কাশীধামে গমন করেন। শোনা যায় সেখানে স্বল্পকাল পরেই তাহার শরীর ত্যাগ হয়। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।